এমনিতেই বৃশ্চিক রাশির ভুল ভ্রান্তি হটকারিতার কিন্তু কোনো শেষ নেই, তার মধ্যে আবার পঞ্চম ভাবে মঙ্গল রাহুর কন্ডিশন। এবার বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু ধরে রাখাটাই মুশকিল হয়ে যাবে। পঞ্চম ভাবে মঙ্গল রাহুর কন্ডিশন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে কি ফল দেবে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলে এলাম। 23শে এপ্রিল 2024 থেকে মোটামুটি 1 জুন 2024 পর্যন্ত সময় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে তাদের লগ্ন এবং ষষ্ঠপতি মঙ্গল সে কিন্তু এবার পঞ্চম ভাবে প্রবেশ করছে। পঞ্চম ভাবে লগ্নপতি এক্সিলেন্ট কন্ডিশন, কিন্তু কন্ডিশনটার একটা কিন্তু শর্ত রয়েছে, সেই শর্তটার মধ্যে যেটা পড়ছে সেটা হচ্ছে পঞ্চম ভাবে এই মুহূর্তে রাহু বসে আছে, সেই রাহুর সঙ্গে কিন্তু এবার মঙ্গল মিলিত হতে চলেছে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু এবার নিজেদের কন্ট্রোল, নিজেদের ব্রেকিং সিস্টেমটাকে সবার আগে কিন্তু ভীষণ ভীষণ ভালো রকম ভাবে কাজ করাতে হবে। কোন কোন জায়গায় সমস্যা আসতে পারে সেটাও ডিসকাস করব, কোন কোন জায়গায় বেটার হতে পারে সেই জায়গাটাও কিন্তু বৃশ্চিক রাশির এই মুহূর্তে অবশ্যই অবশ্যই আলোচনা করে দেবো। সঙ্গে থাকবেন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা কিন্তু হতে চলেছে। কিন্তু এখানে আরো একটা অ্যানাউন্সমেন্ট করার আছে, সেটা হচ্ছে রাহু সবসময় কিন্তু রেট্রোগ্রেডে চলা একটা প্ল্যানেট, যে কিন্তু এবার নিচের দিকে নামা শুরু করছে এবং মঙ্গল সব এই মুহূর্তের সিচুয়েশনে কিন্তু তিনি মার্গী গতিতে রয়েছে। তাহলে এই দুজনকার মধ্যে একটা ক্রসিং সিচুয়েশনও আমরা দেখতে পাবো। এই ক্রসিং সিচুয়েশনটাই কিন্তু আমাদের সব থেকে বেশি সতর্ক থাকতে হবে এই ট্রানজিটে। সেটা সময়টা কখন? সেই সময়টা হচ্ছে মোটামুটি মে মাসের 17-18 তারিখ থেকে আর মোটামুটি 23-24 তারিখ পর্যন্ত সময় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু এই ট্রানজিটে সব থেকে বেশি সাবধান বাণী বা সাবধানতাগুলো কিন্তু সবসময় অবলম্বন করা উচিত। তাহলেই আমি বলবো এই ট্রানজিট বৃশ্চিক রাশি সাপেক্ষে বেশ কিছু বেটারমেন্ট জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। পঞ্চমে কিন্তু লগ্নপতির অবস্থান বেশ কিছু জায়গায় পজিটিভিটির জায়গা থাকবে। চলুন দেখে নিই কোন কোন জায়গায় বৃশ্চিক রাশির মানুষের অবশ্যই একটা পজিটিভিটির জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কিন্তু বৃশ্চিক রাশিকে যে জায়গা থেকে সাবধান করবো সেটা হচ্ছে, দেখুন পঞ্চম ভাবে মঙ্গল রাহুর কন্ডিশন বৃশ্চিককে কিন্তু সন্তানের প্রতি ভীষণ রকম যত্নশীল হতে হবে। এই মুহূর্তে সন্তানের সঙ্গে কিন্তু আপনি যথেষ্ট বেটার সম্পর্ক রেখে চলার চেষ্টা করবেন। সন্তানকে কিন্তু এই মুহূর্তে কোনো রকম ভাবে কন্ট্রোল করা, তার মতের ওপর কিন্তু গিয়ে তাকে একটা জবরদস্তি কোনো কিছু করানো, এই জায়গাগুলো কিন্তু বিশেষ করে সন্তানের ক্ষেত্রে করবেন না। যদি আপনার সন্তান মোটামুটি 14 বছর 15 বছরের ঊর্ধ্বে থাকে তাহলে সন্তানের ব্যাপারে কিন্তু ভীষণ রকম যত্নশীল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু এই সময় থাকতে হবে। সন্তানের হেলথের ব্যাপারেও কিন্তু কষাস ভীষণ রকম থাকা উচিত, কারণ এই সময়ের ক্ষেত্রে কিন্তু সন্তানের কিছু হেলথ পার্টির জায়গায় সমস্যা এবং সন্তানের সঙ্গে কিন্তু কিছু মতবিরোধ, কিছু বিবাদ, সন্তানের সঙ্গে কিছু কমিউনিকেশন গ্যাপ এবং সন্তানের ক্ষেত্রে কিন্তু এই সময় কিছু অসুবিধা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের থাকার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আবার যে সকল বৃশ্চিক রাশির মানুষ এই সময় কিন্তু প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন বা যারা কিন্তু সন্তান ধারণ করে রয়েছেন এই মুহূর্তে, তারাও কিন্তু এই সঞ্চারে সব থেকে বেশি সাবধানতা কিন্তু অবলম্বন করবেন। তার কারণ সময় কিন্তু পঞ্চমে মঙ্গল রাহুর কন্ডিশন, তাদের শারীরিক ক্ষেত্রে কিন্তু যত্নশীল হওয়া প্রয়োজন। ধীরে সুস্থে চলাফেরা করবেন, আস্তে আস্তে হাঁটাচলা করবেন এবং ডাক্তারের পরামর্শ মতো কিন্তু অবশ্যই চলার চেষ্টা করবেন যারা কিন্তু এই মুহূর্তে প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন। আরো একটা জায়গা বলে দিই, এই সময় কিন্তু সন্তানের পড়াশোনার ক্ষেত্রেও কিছু ডিস্টারবেন্স বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের কিন্তু হতে পারে। তো ওভারঅল ক্ষেত্রে সন্তানকে বলে দেবেন যে কোনো জায়গায় হাঁটাচলা আস্তে করতে, সাইকেলিং করলে কিন্তু আস্তে আস্তে চালাতে, খেলাধুলা করলেও একটু সাবধানতা, এবং তার সঙ্গে কিন্তু সন্তানকে দেখবেন আগুন, ইলেকট্রিক এইসব জায়গাগুলো থেকে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু রাখার চেষ্টা করবেন। তো পঞ্চমে মঙ্গল রাহুর কন্ডিশন, প্রথমেই যেটা বৃশ্চিককে থাকতে হবে সেটা হচ্ছে বিশেষত কিন্তু সন্তানের জায়গায় বা সন্তানের শারীরিক ক্ষেত্র, সন্তানের সঙ্গে সম্পর্ক, সব জায়গাতেই কিন্তু বৃশ্চিককে একটু সাবধান এই ট্রানজিটের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে। দ্বিতীয়ত, বিবাহের আগের সম্পর্কে যারা রয়েছেন, বিশেষত যারা লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন বা প্রেমের সম্পর্কের মধ্যে যারা রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সঞ্চারটা একটু ট্রিকি সঞ্চার হতে পারে। কারণ বিবাহের আগে অর্থাৎ যারা প্রেমের সম্পর্ক লাভ রিলেশনশিপে রয়েছেন তাদেরকে বলবো এই সময় কিন্তু সচেতন থাকার চেষ্টা করবেন। তার কারণ এই সময় ছোট ঘটনা থেকে কিন্তু একটা বড় ধরনের বিবাদ, কিছু ক্ষেত্রে কিন্তু কিছু ব্রেকআপ হওয়ার সম্ভাবনা, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, অন্যের দ্বারা কিন্তু ক্ষতিগ্রস্ত সম্পর্কের জায়গায় অবশ্যই অবশ্যই কিন্তু তারা হতে পারেন। এবং সব থেকে বড় কথা, পুরনো কোনো সমস্যা মানে পুরনো কোনো কথা নিয়ে বা পুরনো কোনো সমস্যা নিয়ে এই মুহূর্তে লাভ রিলেশনশিপে কিন্তু কিছু সমস্যা বৃশ্চিক রাশির মানুষের অবশ্যই অবশ্যই হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। শুধুমাত্র লক্ষ্য রাখবেন মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, বা বিশেষ করে লক্ষ্য রাখবেন অন্যের দ্বারা যদি কোনো সমস্যা হয় নিজেদের মধ্যে বসে আন্ডারস্ট্যান্ডিং করে সেই সমস্যাকে কিন্তু মিটিয়ে নেওয়ার চেষ্টা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক অবশ্যই অবশ্যই করবেন। নতুন কোনো রিলেশনশিপেও কিন্তু এই মুহূর্তে যেতে গেলে বৃশ্চিক রাশির মানুষকে কিন্তু সাবধানতা অবশ্যই অবশ্যই প্রয়োজন, না হলে ভুল কোনো সম্পর্কে লিপ্ত হয়ে যাওয়া বা আপনার যে মানে প্রফিটেবল কোনো সম্পর্ক না হয় একটু ডিস্টারবেন্স কোনো সম্পর্ক বা টক্সিক কোনো রিলেশনশিপে এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক একটু জড়িয়ে পড়তে পারেন। জায়গাটা কিন্তু একটু নজর রেখে চলার প্রয়োজন বৃশ্চিক রাশির মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, যারা কিন্তু বিশেষত বিবাহ বহির্ভূত কোনো রিলেশনশিপে রয়েছেন, থার্ড কোনো রিলেশনশিপে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা একটু ট্রিকি সময় হতে চলেছে। কারণ এই সময় কিন্তু কিছু সমস্যা বৃশ্চিকের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তৃতীয়ত যে জায়গাটা বৃশ্চিককে বলবো, দেখুন এই মুহূর্তে কিন্তু বিশেষত যারা কিন্তু বিশেষ কোনো লিগাল কোনো কেস যাদের ক্ষেত্রে চলছে, কোনো লিটিগেশন যাদের আছে, কোর্ট আদালত জনিত সমস্যা আছে, এবং যারা কিন্তু বিশেষত বৃশ্চিক রাশির মানুষের দাম্পত্য ক্ষেত্র নিয়ে কিন্তু কোনো লিটিগেশন রয়েছে, কোনো কোর্ট আদালত জনিত সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটু সাবধানতা অবশ্যই অবশ্যই প্রয়োজন থাকছে। যদিও দেবগুরু বৃহস্পতি 1 মে 2024 আপনাদের সপ্তম ভাবে চলে গিয়ে আপনাদের লগ্নকে দৃষ্টি দেবে, তাহলেও আমি কিন্তু বৃশ্চিক রাশির মানুষ বলবো যাদের লিটিগেশন আছে, মামলা মোকদ্দমা আছে, কোর্ট জনিত কোনো সমস্যা আছে, কোর্টে কোনো কেস চলছে, তারা কিন্তু এই সময় ভীষণ রকম সচেতন থাকার চেষ্টা করবেন। নতুন করে কোনো অ্যালিগেশনের শিকার কিন্তু হওয়ার একটা জায়গা হতে পারে। তার সঙ্গে কোর্টের রায় কিন্তু আপনার এগেনস্টে যাওয়া বা কোর্টের রায় কিন্তু এই মুহূর্তে একটু ডিস্টারবেন্স জায়গায় আপনাকে কিন্তু নিয়ে ফেলতে পারে। এই জায়গাটা কিন্তু একটু নজর রেখে চলার চেষ্টা করবেন। প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু লয়ারের সঙ্গে প্রপারলি কমিউনিকেট করার চেষ্টা করবেন। নতুন কোনো লিটিগেশন, নতুন কিন্তু কোনো কোর্ট আদালত জনিত সমস্যাও কিন্তু হওয়ার একটা জায়গা বৃশ্চিকের এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিশেষত যাদের প্রপার্টি কিন্তু কোনো ডিসপিউট আছে, যারা বিভিন্ন রকম কোনো বাড়ি করতে যাচ্ছেন, কোনো ডিসপিউটেড প্রপার্টি যাদের ক্ষেত্রে কিন্তু নিয়ে সমস্যা চলছিল, সেই সকল জায়গা থেকেও কিন্তু কোনো লিটিগেশন, কোনো কোর্ট আদালতজনিত সমস্যা হওয়ার জায়গা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের কিন্তু থাকতে চলেছে। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, এই সময় কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কোনো জরিমানা, ফাইন, পুলিশি কোনো ঝঞ্ঝাট বৃশ্চিকের কিন্তু এই সময়কালের মধ্যে হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু ভীষণ রকম সচেতন বৃশ্চিকের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। মঙ্গল রাহুর সঞ্চারের সময়টা মোটামুটি 23শে এপ্রিল থেকে আর 1 জুন পর্যন্ত কিন্তু সব থেকে সাবধান থাকতে হবে। মোটামুটি মে মাসের 17-18 থেকে আর 23-24 তারিখ পর্যন্ত সময় নতুন করে কোনো লিটিগেশনের মধ্যে জড়াবেন না, কোনো ঝামেলা যাতে না আসে সেই দিকে কিন্তু খুব ভালোভাবে দেখার চেষ্টা বৃশ্চিক রাশির মানুষ অবশ্যই অবশ্যই করার চেষ্টা সেটা কিন্তু করবেন। এখানে আরো একটা জায়গা যেটা বৃশ্চিককে বলবো, এই সময় কিন্তু বিশেষত, কারণ এবছর বৃশ্চিককে আমি প্রথম থেকেই একটা কথা বলে আসছি, এবছর কিন্তু পায়ের নিচের অংশ নিয়ে সচেতন অবশ্যই থাকতে হবে। মঙ্গল রাহুরকে এই পঞ্চম ভাবে কন্ডিশন, বৃশ্চিক রাশির কিন্তু পায়ে কিন্তু চোট আঘাতজনিত সমস্যা, পায়ে কিন্তু কোনোভাবে পড়ে গিয়ে চোট পাওয়া, কোনো কেটে গিয়ে রক্তপাতজনিত সমস্যা, অথবা আগুন বা ইলেকট্রিক জাতীয় কোনো জায়গা থেকে এই সময় কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা বৃশ্চিকের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বাইকিং করার সময়, সাইকেলিং করার সময়, রাস্তাঘাটে হাঁটাচলা করার সময় অবশ্যই সচেতনভাবে হাঁটাচলা করবেন। রাস্তা পার হওয়ার সময় কশাসলি দুদিক থেকে তাকিয়ে কিন্তু তারপর রাস্তা পার হওয়ার চেষ্টা বৃশ্চিকের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত আর একটা জায়গা বৃশ্চিককে বলে দিই, যারা কিন্তু হাইপার টেনশনের যারা কন্ডিশনে যারা রয়েছেন, হাই ব্লাড প্রেশার জনিত সমস্যা যাদের রয়েছে, তারাও কিন্তু এই সঞ্চারে অবশ্যই অবশ্যই সাবধানতা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু অবলম্বন করার চেষ্টা করবেন। তা না হলে এই সময়কালের মধ্যে কিন্তু শারীরিক ক্ষেত্র নিয়ে কিছু প্রবলেম এই মুহূর্তে কিন্তু অ্যারাইজ করতে পারে, কিছু অপারেশন জনিত জায়গা অথবা ছোটখাটো কারণে কিছু হসপিটালাইজেশন ইস্যু এই সময় কিন্তু বৃশ্চিকের হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই তো গেল একটা নেগেটিভ দিকের জায়গা, এবার কিছু পজিটিভ দিক নিয়ে বৃশ্চিকের আলোচনা করাটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন। দেখুন, পঞ্চমে মঙ্গল রাহুর কন্ডিশন, কোথাও গিয়ে কিন্তু বৃশ্চিকের এই সময়কালের মধ্যে কিন্তু বিদেশ যাত্রার অপরচুনিটি সেটা কিন্তু আসতে পারে। কর্মের কারণে বিদেশ যাওয়া অথবা ভ্রমণের কারণেও বিদেশ যাওয়া, বিদেশে যারা বসবাস করছেন তারা কোনো কারণে কিন্তু এই মুহূর্তে বাড়িতে ফেরার কিছু সম্ভাবনাও কিন্তু বৃশ্চিকের অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তো বিদেশ যাওয়ার জন্য বা বিদেশে কিন্তু চাকরির অ্যাপ্লাই যারা করতে চাইছিলেন, বিদেশে কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিতে চাইছিলেন, বিদেশে কোনো ট্রেনিং করতে চাইছিলেন, পড়াশোনা করতে চাইছিলেন, যে কোনো কারণে এনি টাইপ অফ ওয়ার্কে এই মুহূর্তে কিন্তু বৃশ্চিকের বিদেশ যাওয়ার কিছু অপরচুনিটি সেটা কিন্তু তৈরি হতে চলেছে। তো বিদেশে যাওয়ার জন্য কিন্তু এই সময়টা বৃশ্চিকের জন্য বেশ কিছু জায়গা সেটা কিন্তু বেটার থাকছে। দ্বিতীয়ত, কর্মে কিন্তু এই সময় বৃশ্চিকের কিছু পদোন্নতির সম্ভাবনা থাকতে চলেছে। কর্মের জায়গায় যারা কিন্তু কোনো পুরনো সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে কোনো সমস্যার মধ্যে পড়েছিলেন, কর্মের জায়গায় যারা কিন্তু কোনো রকম কোনো বিশেষত বসের সঙ্গে কোনো সম্পর্ক নিয়ে সমস্যা বা আপনার কালিগসের সঙ্গে আপনার কোনো পরিবেশগত জায়গা নিয়ে যাদের সমস্যা হচ্ছিল, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। প্রমোশনের ক্ষেত্রে এই সময়টা কিন্তু বৃশ্চিকের অত্যন্ত ভালো থাকছে এবং সবথেকে বড় কথা আপনার কর্মের ক্ষেত্রে আপনার দায়িত্ব বৃদ্ধির মতন জায়গাও সেটাও কিন্তু থাকবে। দেখুন, চতুর্থভাবে কিন্তু এই মুহূর্তে শনি অবস্থান করছে, যে কিন্তু কর্মের আপনার দায়িত্ব বৃদ্ধির একটা ইঙ্গিত অলরেডি কিন্তু দিয়ে রেখেছে। এখানে পঞ্চমে কিন্তু যখন লগ্নপতি অবস্থান করবে, আপনার কর্মের জায়গায় আপনার কিছু দায়িত্ব বৃদ্ধি, কিছু প্রমোশন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কিছু হেল্প বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে খুব ভালো কোনো মিটিং এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক রাশির হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকছে। নতুন চাকরি প্রাপ্তি করার জন্য কিন্তু বৃশ্চিকের এই সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো সময় সেটা কিন্তু থাকবে। এবং সব থেকে বড় কথা, চাকরি প্রাপ্তি করার জন্য যে সকল বৃশ্চিক রাশির মানুষ কোনো পরীক্ষা, কোনো কম্পিটিশন ফেস করছিলেন, তারাও কিন্তু এই সময় অত্যন্ত অত্যন্ত ভালো ফল তারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তার সঙ্গে আরো একটা জায়গা বৃশ্চিক রাশির মানুষকে বলে দিই, কর্মের যারা স্থান পরিবর্তন করতে চাইছিলেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা কিন্তু কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু বৃশ্চিকের এই সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো সময় সেটা কিন্তু থাকতে চলেছে। তবে একটা জায়গা বলে রাখি, বৃশ্চিক রাশির মানুষ এই সময়কালের মধ্যে কিন্তু কর্ম থেকে বাড়ি ফিরতে একটু লেট হতে পারে, রাত মানে কাজের কারণে হয়তো আপনার বাড়ি থেকে ফিরতে অনেকটা রাত হতে পারে, কর্মক্ষেত্র থেকে বাড়ি ফিরতে গিয়ে অনেকটা রাতে হয়তো আপনি বাড়ি ফিরলেন, এরকম সিচুয়েশনও কিন্তু আপনাকে এই মুহূর্তে হওয়ার একটা জায়গা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো কর্মের যেমন দায়িত্ব বৃদ্ধি হচ্ছে, কর্মের যেমন কিছু পদোন্নতি হচ্ছে, তার সঙ্গে কর্মক্ষেত্রের যে সাবধানতা সেটাও কিন্তু বৃশ্চিককে এই সময়কালের মধ্যে অবলম্বন করবেন। নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রেও সময়টা কিন্তু বৃশ্চিকের যথেষ্ট ভালো থাকছে। দ্বিতীয়ত যে ভালো জায়গাটা বৃশ্চিকের বলবো, এই সময় পঞ্চম ভাবে মঙ্গল রাহুর কন্ডিশন, কোথাও গিয়ে বৃশ্চিকের কিন্তু কিছু আনসার্টেন প্রাপ্তি, কিছু ক্ষেত্রে কিন্তু কোনো কোনো বেশ একটা বড় অ্যামাউন্ট আপনার কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা থাকতে চলেছে। সেটা হতে পারে আপনার কোনো প্রপার্টি থেকে, বিশেষত পৈতৃক সূত্রে যদি কোনো প্রপার্টি থাকে সেখান থেকে কিন্তু কিছু লাভবান আপনি এই মুহূর্তে হতে পারেন। আপনার কোনো আত্মীয় স্বজনের দ্বারা আপনি কিন্তু এই মুহূর্তে উপকৃত বৃশ্চিকের মানুষ হতে পারেন। আবার আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু এই মুহূর্তে পুরনো কোনো বিবাদ মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু বৃশ্চিকের থাকতে চলেছে। ওভারঅল ক্ষেত্রে আমি এই সময় বলবো, অর্থনৈতিক ক্ষেত্রে আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি বৃশ্চিকের এই সময় হতে পারে। পুরনো টাকা পয়সা এই সময় কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। যে টাকা হয়তো দীর্ঘদিন মার্কেটে আটকে ছিল, কাউকে কাউকে দিয়ে রেখেছিলেন, সেই টাকাটা কোনোভাবে তুলতে পারছিলেন না, সেই সকল জায়গাতেও বৃশ্চিকের কিন্তু এই সময় বিশেষত কিন্তু সেই টাকা উঠে আসা বা হাতে কিছু অর্থ এই সময় কিন্তু পেতে পারেন। ফাটকা রিলেটেড কিছু জায়গা থেকেও তো কিন্তু বৃশ্চিকের এই মুহূর্তে প্রাপ্তি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে একটা জায়গা বৃশ্চিককে বলে দিই, চতুর্থভাবে শনির কন্ডিশনটা কিন্তু ভুলবেন না। লোভের বশবর্তী হয়ে অতিরিক্ত টাকার লোভে কিন্তু কোনো ফাটকা রিলেটেড জায়গায় অতিরিক্ত ইনভেস্টমেন্ট একদম কিন্তু করা যাবে না। কিন্তু এই মুহূর্তে ফাটকা রিলেটেড জায়গায় বৃশ্চিককে কিন্তু একটা প্রফিটেবল রেজাল্ট অবশ্যই অবশ্যই কিন্তু দিতে পারে। আর একটা জায়গা এখানে বৃশ্চিককে বলে রাখার চেষ্টা করি, পারিবারিক ক্ষেত্রে কিন্তু একটু শান্তিটা বজায় রাখার চেষ্টা করবেন, কারণ পঞ্চমে মঙ্গল রাহুর কন্ডিশন কোথাও গিয়ে কিন্তু পারিবারিক ক্ষেত্রে কিন্তু আপনার শান্তিটাকে বিঘ্নিত করতে পারে। কিছু কিছু জায়গায় বৃশ্চিকের এমনও হতে পারে যে আত্মীয় স্বজনের সঙ্গে পুরনো বিবাদ যেমন মিটে গেল, নতুন করে আবার কিন্তু কিছু সমস্যাও সেটাও কিন্তু তৈরি হতে পারে। সো এই জায়গাটা একটু লক্ষ্য রাখবেন। বাড়ির পরিস্থিতি, বাড়িতে কিন্তু শান্তি, মায়ের সঙ্গে সম্পর্ক এই সময় কিন্তু বৃশ্চিকের অবশ্যই অবশ্যই ঠিক রাখার প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। সো এই মুহূর্তে পারিবারিক শান্তিটাও কিন্তু বৃশ্চিকের বজায় রাখাটা একটা চ্যালেঞ্জিং জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু বৃশ্চিকের অত্যন্ত ভালো হতে পারে সেটা হচ্ছে নতুন কোনো বিজনেসের ক্ষেত্রে বৃশ্চিক কিন্তু এই সময় খুব ভালো প্রফিট পেতে পারেন। যেমন বিশেষত যে সকল বৃশ্চিক রাশির মানুষ কোনো নতুন স্টার্ট আপ করতে চাইছিলেন, নতুন বিজনেস নিয়ে চিন্তা ভাবনা করতে চাইছিলেন, যারা একদম নতুন কোনো বিজনেস নিয়ে মানে ধরুন ইনভেস্ট করবেন এবং চালু করবেন বলে ভাবছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো থাকছে। নতুন কোনো ইনভেস্টমেন্ট, নতুন কোনো স্টার্ট আপে কিন্তু বৃশ্চিক এই সময়কালে অত্যন্ত অত্যন্ত ভালো ফল সেটা প্রাপ্ত করতে পারবেন। আবার যে সকল বৃশ্চিক রাশি বিশেষত সেলফ প্রফেশনের মধ্যে রয়েছেন, যেমন বিশেষত যারা কিন্তু কোনো অ্যাস্ট্রোলজার রয়েছেন, ডক্টরস রয়েছেন, যারা বিভিন্ন রকম আইনগত প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যারা হ্যাঁ, সিএ বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন, যারা কিন্তু বিভিন্ন রকম এজেন্সিমূলক কাজকর্মের সঙ্গে লিপ্ত রয়েছেন, অথবা যারা গ্ল্যামার ওয়ার্ল্ড ফিল্ডে কাজ করছেন, অভিনয় জগতের সঙ্গে কাজ করছেন, গানের সঙ্গে কাজ করছেন, প্রচারমূলক জায়গায় বিভিন্ন রকম কাজ করছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সময় থাকছে। কারণ এই সময় ওভারঅল একটা গ্রোথ কিন্তু তা আপনারা অত্যন্ত ভালো পাবেন। আপনাদের নিজেদের প্রচার ভালো হবে, কাজের দায়িত্ব এই সময় বাড়বে, আপনাদের কিন্তু এই মুহূর্তে নতুন ক্লায়েন্টের সংখ্যা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এবং সবথেকে ভালো হচ্ছে যারা কিন্তু ব্লগিং করছেন, ইউটিউবিং করছেন, বিভিন্ন রকম ক্যামেরার সামনে দাঁড়িয়ে কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই সঞ্চারটা অত্যন্ত ভালো। যারা চাইছিলেন এই সময় কিন্তু নিজেদের নিজেদের প্ল্যাটফর্ম, নিজেদের বেসটাকে যারা কিন্তু তৈরি করতে চাইছিলেন, নিজেদের প্রচারটাকে কিন্তু বৃদ্ধি করতে চাইছিলেন, তাদের জন্য বলবো এই সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো সময় বৃশ্চিকে থাকতে চলেছে। এই সময়টাকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু সেই সকল জায়গা থেকে অত্যন্ত প্রফিটেবল রেজাল্ট সেটা কিন্তু বার করে আনতে পারেন, যদি আপনি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। তার সঙ্গে আরো একটা বলবো, পঞ্চমে মঙ্গল রাহুর কন্ডিশন, কিছু ক্ষেত্রে কিন্তু লোন প্রাপ্তির মতন সম্ভাবনাও বৃশ্চিকে থাকতে চলেছে। নতুন লোন প্রাপ্ত হওয়া, যাদের দীর্ঘদিন কোনো লোন নিয়ে লিটিগেশন চলছিল বা লোনটা কোনো না কোনো কাগজ ডকুমেন্টেশনে আটকে ছিল, তারা কিন্তু এই সময় নতুন করে কিছু লোন পেয়ে আপনার বিজনেসের কাজে আপনি সেই লোনটাকে কিন্তু অবশ্যই অবশ্যই লাগাতে পারবেন। ঋণের ক্ষেত্রেও কিন্তু কিছু সমাধান এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক অবশ্যই অবশ্যই প্রাপ্ত এই সঞ্চারের ফলে কিন্তু করতে পারছেন। ওভারঅল দিক থেকে এই সঞ্চারটা কিন্তু বৃশ্চিককে খুব একটা খারাপ ফল দেবে না, কিন্তু বৃশ্চিকের যেটা খুব সমস্যা সেটা হচ্ছে বৃশ্চিক ধীরে সুস্থে কোনো কাজ করতে পারে না, অত্যন্ত তাড়াহুড়ো করে আবেগ তাড়িত হয়ে অনেক কাজ করে ফেলেন বলেই বৃশ্চিকের কিন্তু এই সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে সমস্যাগুলো উঠে আসে। তবে এই সঞ্চারের কিন্তু পঞ্চমে মঙ্গল রাহুর কন্ডিশন কোথাও গিয়ে কিন্তু ইনভিজিবল এনিমিসের জায়গা কিন্তু তৈরি করতে পারে সর্বক্ষেত্রে। একমাত্র আপনার যেটা জায়গা থাকতে পারে, যেমন ধরুন পাড়া প্রতিবেশীর সঙ্গে নতুন করে কোনো শত্রুতা এই সময় কিন্তু বৃশ্চিকের হতে পারে, বা কোনো বড় কোনো সংস্থা, বড় কোনো মানুষের সঙ্গে কিন্তু বিবাদ হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু জয়লাভ অবশ্যই আপনি করতে পারবেন। কিন্তু বড় কোনো জায়গায় কোনো সমস্যা হওয়া, বড় কোনো মানুষের দ্বারা কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার মতন সম্ভাবনা বৃশ্চিকের এই সময় থাকতে পারে। শত্রুতার জায়গায় কিন্তু চোখ মানে নিজের কান চোখকে খুলে রাখার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু শত্রুদের দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা বৃশ্চিকের এই সময় থাকতে চলেছে। তবে একটা জিনিস ভুলে গেলে চলবে না, বৃশ্চিক কিন্তু কোনো মতে হারতে চায় না, বৃশ্চিক সেখান থেকে কিন্তু অবশ্যই জয়লাভ করবে, কিন্তু প্রথমে আপনাকে কিন্তু অন্যের দ্বারা একটু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু এই সঞ্চারের ফলে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল আমি বৃশ্চিককে বলবো এই সময় চোখ কান খুলে রাখলে আমি বৃশ্চিককে কিন্তু বলতে পারি এই সঞ্চার আপনাদের জন্য অত্যন্ত ভালো ফল দিতে পারে, পুরনো সমস্যাও কিন্তু মিটিয়ে দিতে পারে এবং শত্রু কিন্তু অনেক সময় আপনার সামনে এসেই আপনার সঙ্গে ফাইট করার প্রবণতা তৈরি করে ফেলতে পারে। তো ওভারঅল বৃশ্চিকের এই সময় যদি চোখ কান খুলে রাখেন, সময়টা কিন্তু মোটের ওপর খারাপ সময় বৃশ্চিককে কিন্তু বলা যাবে না। ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।